প্রথম দিন গিয়া তো ওলা কইছইন, কওয়া বাদে দ্বিতীয় দিন গেলে আমরা ঠান থাকি 1120 টাকা নিছইন। নেওয়া বাদে মাতাইছইন যে আপনার স্বামী কি করেন? কইলাম বলে কৃষি কাজ করেন। বলে আপনার কত টাকা নিতেন? বলে 1 লাখ নেবেন। বলে আপনার স্বামী দিতে পারবেন? বলে জি দিতে পারবেন। বলে আপনার আর জায়গা জমিন আছে না? বলে জি, 2 কিয়ার জায়গা আছে। বাদে কওয়া বাদে কইছইন তে আপনি ঋণ কত নিতা? বলে 1 লাখ টাকা দেবে। বলে রবিবারে ঋণ আনা যাইও।
কানাইঘাট পৌর শহরে আপনারা একটা সাইনবোর্ড দেখছেন ক্যামেরার সামনে, এটা হচ্ছে কানাইঘাট পৌর শহরের পল্লী বিদ্যুতের পাশে রায়গড় গ্রামে একজন শাহিন আহমদ নামে একজন প্রবাসীর বাসা। আনুমানিক 10 থেকে 12 দিন পূর্বে Renaissance community loan fund নামে একটি সংস্থা এই অফিসটি প্রবাসীর কাছ থেকে ভাড়া নেন, যেটি জানুয়ারি মাসে, চলতি মাসে বাসা ভাড়ার তারিখ নির্ধারণ ছিল। 15 দিন, প্রায় 10 থেকে 12 দিন আগে তারা বাসাটি ভাড়া নেওয়ার পর এই ধরনের বিভিন্ন ধরনের আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যানার, হাতের লেখা যে কাগজ দিয়ে তারা অফিসে ঝুলিয়ে রাখেন। একজন মহিলা সহ তিনজন কর্মকর্তা ছিলেন। অফিসটি খোলার পর এটা আমরা যেটা জানতে পেরেছি, এখানে অনেক ভুক্তভোগীরা আছেন। এই Renaissance community loan ফান্ডের যারা এখানে অফিসটি খুলেছিলেন, তারা কানাইঘাট পৌর শহর সহ কানাইঘাট পৌরসভা, লক্ষ্মীপ্রসাদ পশ্চিম, লক্ষ্মীপ্রসাদ পূর্ব, সদর ইউনিয়ন সহ আরও কয়েকটি গ্রামে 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 গিয়ে লোকজনকে, নারী পুরুষকে লোন দেওয়ার নামে তাদের কাছ থেকে 1 লক্ষ টাকার বিনিময়ে 10,000 টাকা, 2 লক্ষের বিনিময়ে 20,000 টাকা, 50,000 নামে 5,000 টাকা, এইভাবে তারা প্রায় কয়েকশো লোকজনের কাছ থেকে তারা টাকা ঋণ দেওয়ার নামে প্রথমে 1,000 টাকা সদস্য ফিস দিয়ে নাম অন্তর্ভুক্ত করায়। আর যাদেরকে লোন দেওয়া হবে কথা বলে তাদের কাছ থেকে, অনেকের কাছ থেকে চেকের পাতা নিয়ে নেওয়া হয়, তাদের আইডি কার্ড, তাদের মোবাইল নাম্বার সহ তারা তালিকা করে। আর লোভনীয় তারা প্রচারণা করে যে এই যে 1 লক্ষ টাকার 10,000 টাকা অগ্রিম দিলে এক সপ্তাহের মধ্যে তারা 1 লক্ষ টাকা ঋণ দিবে, মাসে 5,000 টাকা কিস্তি পরিশোধের কথা বলে। এইভাবে কানাইঘাটের কয়েকশো মানুষের কাছ থেকে প্রায় কোটি টাকা তারা বিভিন্ন গ্রামে গিয়ে তারা হাতিয়ে নেন। এবং আজকে অনেককে ঋণ দেওয়ার কথা ছিল, শুক্রবারেও ঋণ দেওয়ার কথা ছিল, এবং আজকে বেশিরভাগ যে রবিবার, আজকে অনেককে বলা হয়েছিল যে আজকে অফিস থেকে তারা, যার কাছ থেকে তারা 20,000 টাকা নিয়েছে তাদেরকে 2 লক্ষ টাকা, যাদের কাছ থেকে 10,000 টাকা নিয়েছে তাদেরকে 1 লক্ষ টাকা ঋণ দেওয়ার জন্য তারা আশ্বস্ত করেন। এবং আজকে প্রচুর লোকজন অফিসে আসেন। আমরা যেটি জানতে পেরেছি যে গত বৃহস্পতিবার রাতে এই যে Renaissance community loan ফান্ডের যারা কর্মকর্তারা ছিল, তারা বৃহস্পতিবার রাতে অফিসটি তালা মেরে তারা এখান থেকে উধাও হয়ে যায়। এরপরে যারা টাকা এই লোন দেওয়ার নামে টাকা দিয়েছিলেন, তারা অফিসে এসে তারা দেখেন অফিস তালাবদ্ধ, আর কর্মকর্তাদের সকল মোবাইল নাম্বার বন্ধ। আমরা খোঁজ নিয়ে জানতে পেরেছি যে এই যে Renaissance community loan fund, এটা দেখতে পাচ্ছেন যে ব্যানার, এখানে কোনো মোবাইল নাম্বার নেই। কয়েকজন কর্মকর্তা তাদেরকে অফিসে মানে চার থেকে পাঁচজন ছিলেন, তারা প্রত্যেকটি গ্রামে প্রায় 10 থেকে 12 দিন গ্রামে গ্রামে গিয়ে তারা এইভাবে প্রতারণা করে।
প্রায় কোটি টাকার মতো কানাইঘাটের যারা লোকজন আছেন, নিরীহ যারা লোকজন, অনেকে দাদন থেকে টাকা দিয়েছেন যে 1 লক্ষ টাকা পাবেন, দাদন থেকে অনেকে টাকা দিয়েছেন, 2 লক্ষ টাকা লোন নেবেন, দাদন করেছেন, খরচ করেছেন। এইভাবে টাকা দিয়ে আজকে তারা অফিসে এসে দেখেন যে গত শুক্রবার থেকে অফিস বন্ধ, তারা প্রতারণার শিকার হয়ে একেবারে দিশাহারা হয়ে পড়েছেন। আজকে কানাইঘাট থানায় যারা ভুক্তভোগী বেশ কয়েকজন অভিযোগ দিয়েছেন, কিন্তু এই যে যারা কর্মকর্তা তাদের কোনো মোবাইল নাম্বার যেগুলো ছিল বর্তমানে বন্ধ রয়েছে এবং তাদের কোনো ছবিও নাই, তাদের কোনো আইডি নেই। এই যে কানাইঘাটে যেটা ঘটনা ঘটেছে, আপনার কানাইঘাটে একটা প্রাণকেন্দ্রে, কিন্তু আমাদের গ্রামের গঞ্জের মানুষের যে সাধারণ মানুষ কীভাবে প্রতারণার শিকার হয়েছেন এবং এই যে লোকজন টাকা দিয়েছেন, আমরা বলবো যে যারা টাকা দিয়েছেন তারা কিন্তু, তাদেরও কিন্তু দোষ রয়েছে অনেকটা ক্ষেত্রে, কারণ একটা কোম্পানি 10 দিন হয়েছে এখানে ভুয়া সাইনবোর্ড দিয়ে তারা বলছে যে ঋণ দিবে, আর গ্রামে গিয়ে তারা লোন সংগ্রহ করেছে যে কেউ কেউ বলছে 5 দিনের মধ্যে দিয়ে দিবে, কাউকে 7 দিন, এইভাবে তারা টাকা নিয়ে তারা প্রায় কোটি টাকা নিয়ে করে তারা উধাও হয়েছে। বর্তমানে এখানে অনেক ভুক্তভোগী আছেন।
শ্রী রিপন মালাকার।
আপনারা তো ব্যবসায়ী, সেলুন ব্যবসায়ী।
সেলুন ব্যবসায়ী। আমাকে গত সোমবার দিন বলেছেন, আমার সেলুনের চুলা দিয়া বলছেন যে আমরা একটা অফিস নিয়ে আইছি, আমরা লোন দেই, আপনার যদি লোন বা ভালো মানুষ থাকে, আপনারা আমরা অফিসে গিয়া ভর্তি করিয়া আপনার লোন দিতে পারবেন। বলে, কীরকম লোন? বলে, আপনার লাখে হইলো কি 10,000 টাকা দেওয়া লাগে, ভর্তি ফিস হইলো 1100 টাকা, 1100 টাকা। তো আমি আপনার 1100 টাকা দিয়া ভর্তি হয়েছি সোমবার দিন।
আর ঋণ কোন দিন দিছে?
আর ঋণ দেওয়ার তারিখ কথা আপনার রবিবারে।
আজকে কি বার?
আজকে রবিবার, আজকের দিনটা।
কোন গ্রাম বাড়ি?
আমার বাড়ি হলো নিচ্চারা উত্তর।
নিচ্চারা উত্তর। আপনারা কত টাকা দিচ্ছেন বা কিভাবে দিচ্ছেন?
আমরা টাকা কইছে যে 1 লাখ টাকা ঋণ দেওয়ার লাগি, আমরা জমা দিছি মনে হলো 11,000 টাকা সম্পূর্ণ মিলাইয়া। আর আজকে রবিবারে কইছে যে আমরা টাকা দিত, এখন আইয়া দেখি মনে হলো অফিস বন্ধ। গত শুক্রবারে বিকালে আইয়া দেখি ওই অফিস বন্ধ।
মানে 1 লাখ টাকা দেওয়ার লাগে, জি। কত দিছে? 11,000।
11,000 টাকা নিছে।
আর সাথে কিতা নিছে তারা?
এনআইডি কার্ড ফটোকপি নিছে, দুই কপি জয়েন্ট ছবি নিছে।
আর আপনারা কোনো ডকুমেন্ট দিছে না?
জি না, কোনো ডকুমেন্ট।
নাম কিতা?
নাম হলো আলী আহমদ।
কোন গ্রাম?
পশ্চিম দিল্লির দলের মাটি।
কত নিছে? আপনার এলাকাত কতজন কাছে টাকা নিছে?
আমার এলাকাতে 14 জনের কাছ থেকে টাকা নিছে।
কত করে?
জি, 14 জনের কাছ থেকে। আপনার 1,55,280 টাকা গেছে। এখন রবিবারে আমারে ঋণ দেওয়ার কথা, 11টার পরে ঋণ দিতাম, শুক্রবার থাকিয়া তারা ফালাইয়া গেছে গিয়া, তারা দেয় আমরা ব্যাংক পাইছি না। এখন তারা আমরা কিছু করে না, এখন কইছে যে আইতে সময় চেক পাতা আনিও।
কিতা করেন ব্যক্তিগতভাবে?
আমি রিক্সা চালাই।
রিক্সা চালান।
জি।
আর তারা কিতা গ্রামে গ্রামে গিয়া ঘুরছেন?
আমরা গ্রামে আসলা তারা।
তারা কয়জন মানুষ সংখ্যা কয়জন?
মানুষ তারা চারজন আসলা।
মহিলা আছেন না?
মহিলা একজন আর পুরুষ তারা তিনজন।
তারা মোবাইল নাম্বার দিছে না এগুলা?
তারা মোবাইল নাম্বার দিছে, এখন তারা মোবাইলে ফোন দিলে ফোন যায় না, মোবাইল বন্ধ থাকে।
শুক্রবার বাদে বন্ধ।
শুক্রবার থেকে বন্ধ।
আপনার জায়গায় কত টাকা নিছে আপনার কাছ থেকে?
আমার নাম হলো আসারউদ্দিন। আমার কাছ থেকে নিছে 10,000 টাকা।
1 লাখ টাকা দেওয়ার?
জি, জি।
আজকে লোন দেওয়ার কথা?
জি, আজকে দেওয়ার লাগে।
আর অফিসে গিয়ে দেখছেন যে বন্ধ?
বন্ধ। আমার লগে আরো আছেন, চারজন আছেন। চারজন। আরো চারজন হলো 10,000 10,000 টাকা করে দিয়েছেন।
চারজন দিচ্ছেন। আপনি কোন গ্রাম থেকে আইছেন?
উত্তর লক্ষ্মীপ্রসাদ কুকুবাড়ি।
কুকুবাড়িতে না কতজন এইভাবে প্রতারণা করছে?
আমরা এখানে ছয়জন।
ছয়জন। কত টাকা নিছে?
11,500, 11,120 টাকা করে মাথা পিছে।
জনপ্রতি। 1 লাখ টাকা লোন দেন না?
1 লাখ টাকা লোন।
আজকে কইছে লোন দেওয়া?
আজকে রবিবারে।
আইয়া অফিস দেখুন বন্ধ।
বন্ধ। আমরা তো আর জানি না শুক্রবার থেকে। আজকে কইছে 11টার সময় আইতাম, আমরা 11টা 20 হয়ে দেখি বন্ধ।
14,000, 2 লাখ দিত।
2 লাখ দিত।
2 লাখ 14,000। আর ফিস নিছে 1100।
1100। আপনার লগে আর কোন নিছেন না, মানে এলাকার আর কোন নিছেন?
না, আমি একলা।
আপনি কোন গ্রাম বাড়ি কইলা?
সুরাইঘাট বাউরবাগ পড়ছে।
বাউরবাগ দেখেন, লক্ষ্মীপ্রসাদ পশ্চিম ইউনিয়নের বাউরবাগ গ্রামের একজন আমরা মা এসেছেন, তাকে 2 লক্ষ টাকা ঋণ দেওয়ার নামে 14,000 টাকা আর 1,000 টাকা, 15,000 টাকা হাতিয়ে নিয়েছে। কোন গ্রাম তাইছো মা?
নিচৌরা উত্তর।
নিচৌরা। তোমার নাম কিতা?
রাজিয়া বেগম।
কত টাকা নিছে তারা তোমার কাছে?
আমরার ই বাজুর সদস্য পাঁচ ছয় জনের কাছ থাকি আড়াই করে মনে হয় 40,000-র মতন লই লইছে।
তারা 2 লাখ করে 1 লাখ।
1,50,000 ও বাবদে টেকা নিছে।
এটা বাড়িত গিয়া টাকা নিছে নি?
বাড়িত গিয়া টেকা আনছইন, বেটা মানুষ একজন গেছইন গিয়া বাড়িত গিয়া টেকা আনছইন।
প্রথমে তারা গেলা কিলা, যে গিয়া কিতা কইলা গ্রামে গেলা?
প্রথমে গেছইন গিয়া কইছইন আমরা লোন দিতাম, যদি কোনো সদস্য পাও তে আমরারে কইও। ও যেন কি একে অন্যরে কইছি, ও দুঃখী মানুষ তো একে অন্যরে কইছি বিপদো পড়ার কারণে। এবলা ও বাদে আরো দিন সোমবারে গেছে, গিয়া হারলে কইছইন ওলা ওলা তুমি তাইন টেকা দেও, বুলে কত করি জমা, বুলে 1120 টেকা করিয়া, কত আনতায়? বুলে কেউ কইছইন 1 লাখ আনতাম, আর কেউ কইছইন 50, কেউ 2 লাখ, আর কেউ 50,000। 50,000ও 5,500 টেকা জমা, আর 1 লাখও 1120 টেকা জমা, 11,020 টেকা জমা।
11,120 টেকা নিছে।
মানে তারা 1 লাখ টাকা ঋণ দেওয়ার লাগে?
জি অয়, 1 লাখ টাকা বুধবারে নিছেন টেকা।
কিভাবে টাকা নিছেন? কিভাবে? বুধবারে নিছেন?
জি অয়, আমার জালর গেছ থাকি আনছেন, জি অয়।
ও বুধবারে?
আর কইছেন রবিবারে তা, জি অয়।
আপনাদেরকে হাতিয়ে নেয়। অফিস দেখতে পাচ্ছেন যে তালা মারা রয়েছে, অফিসটি উধাও। আর অফিসের ভিতরে হয়তো তাদের ফার্নিচার রয়েছে কিনা জানি না। বৃহস্পতিবার রাত্রে থেকে তারা উধাও হয়েছে এবং শুক্রবার থেকে এসে লোকজন অফিসে কোনো ধরনের লোকজন দেখতে পাচ্ছেন না। বাসার মালিকও থানায় অভিযোগ দিয়েছেন এবং বাসার মালিকের কাছ থেকে কিন্তু অনেকে টাকা কিন্তু চাচ্ছেন যে কেন আপনি ভাড়া দিচ্ছেন, এভাবে কিন্তু বাসার মালিককেও জোরা হচ্ছে। দেলোয়ার কিন্তু জানে ভাই। নন্দিরা গ্রাম থেকে অনেক কাছ থেকে টাকা নেওয়া হচ্ছে, হাতিয়ে নেওয়া হচ্ছে। দেলোয়ার সাবেক ছাত্র, তিনিও বলছেন যে অনেকের কাছ থেকে টাকা নেওয়া হচ্ছে। তো আমরা বলবো যে আজকে ভুক্তভোগীরা থানায় অভিযোগ দিবেন এবং উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে তারা অভিযোগ দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন।